চলুন প্রশ্ন করি। আগে আমাকে প্রশ্ন করেন, কাদেরকে প্রশ্ন করব? হ্যাঁ, প্রশ্ন করব আমাদের রাজনীতিবিদদেরকে। বাংলাদেশে 5ই আগস্টের পরে যে একটি পলিটিক্যাল ভ্যাকুয়াম তৈরি হয়েছে, সেই ভ্যাকুয়ামটা ফুলফিল করার জন্য আসলে বাংলাদেশে এখনও তেমন কোনো প্রমিনেন্ট লিডারকে দেখা যাচ্ছে না। প্রমিনেন্ট লিডারের মধ্যে ছিল শেখ হাসিনা এবং খালেদা জিয়া। এই দুই লিডারের মধ্যে একজন তো পালিয়ে ভারতে চলে গেছেন, আরেকজনকে আল্লাহ তাআলা তার কাছে নিয়ে গেছেন ভালোবেসে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। এরপরে এই ইন্টারিম দেশের যা করেছে সেটা নিয়ে আর নাই বললাম। দেশের তো হাতে হারিকেন হোগায় বাঁশ একটা কথা থাকে না, ওইরকমই হয়েছে। আর এটা কিন্তু হয়েছে বাংলাদেশের রাজনীতিকদের দূরদর্শিতার কারণে। হাসিনা ফ্যাসিস্ট হয়েছে শুধু ভালো স্ট্রং বিরোধী দল না থাকার কারণে, সেটা সবারই স্বীকার করতে হবে। কারণ আমরা হাসিনার আমলে বিএনপিকে ওইভাবে স্ট্রংলি হাসিনাকে প্রোটেস্ট করতে দেখিনি, যার দরুন হাসিনা একটার পর একটা স্বৈরাচারী কায়দায় স্বৈরাচারী নিয়মে দেশ চালিয়ে গেছে। ভাবছিলাম 5 আগস্টের পট পরিবর্তনের পরে ছাত্ররা আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছিল, যে আশার আলো জ্বালিয়েছিল, তারা বলেছিল রাজনীতিতে একটা নতুন বন্দোবস্ত আনবেন। ও মাই গড, আপনারা তো দেখেছেন গত 1.5 বছর আমরা রাজনীতিতে কি নতুন বন্দোবস্ত দেখেছি, বরঞ্চ সেই যে লাউ সেই কদুই। আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি, খুন, ধর্ষণ, রাহাজানি হয়েছে। গত 15 বছর আওয়ামী লীগ যা করেছে, গত এক বছরে এই ছাত্র রাজনীতিবিদ, রাজনৈতিক দলগুলি তার চেয়ে বেশি করেছে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, ডিসি এসপি নিয়োগ থেকে শুরু করে সব কিছুই। যা হোক, সেগুলি আপনারা জানেন। আমার প্রশ্ন এখন নির্বাচন নিয়ে। সবার মতো আমিও প্রশ্ন করি, আগামী 12ই ফেব্রুয়ারি আদৌ কি নির্বাচন হবে?
নির্বাচন হোক বা না হোক, তবে নির্বাচন কমিশন তার পথে এগোচ্ছে। তারা নির্বাচন প্রস্তুতি নিয়ে অনেকটা এগিয়েছে, ইতিমধ্যেই মনোনয়ন যাচাই বাছাইও শেষ হয়ে গেছে। এখন এই যাচাই বাছাইতে দেখলাম হলফনামায় রাজনীতিবিদরা যেভাবে সত্য গোপন করেছেন তা দেখে আমি রীতিমতো হতবাক। একজন দেশের ক্ষুদ্র নাগরিক হিসাবে আমার প্রশ্ন, আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই যদি মানুষকে এইভাবে ভুল তথ্য দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করেন, তাহলে ক্ষমতায় গিয়ে আপনারা কি করবেন? একটা উদাহরণ দিই। একজন নেতা, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দলের প্রধান, তিনি থাকেন 10 লাখ টাকার বাংলোয়, চড়েন হলো 10 কোটি টাকা দামের গাড়ি। তিনি তার হলফনামায় দেখিয়েছেন বাৎসরিক ইনকাম 7 লাখ টাকা। আপনাদের মতো আমারও প্রশ্ন করতে ইচ্ছে করে, বাৎসরিক 7 লাখ টাকা আয় করে একটা লোক কি 10 লাখ টাকা বাংলোয় থাকতে পারে? 10 কোটি টাকার গাড়ি চালাতে পারে? ভাই, সত্য কথা কি, আমার কিন্তু বাৎসরিক ইনকাম এর চাইতে বেশি, কিন্তু দেশে কিন্তু আমার একটা গাড়ি নেই। একটা বাড়ি আছে, বাট কোনো গাড়ি নাই। বা বাড়িটা সে বাংলো না, বাংলো টাইপের না, আমি একটা ছোট্ট একটা ফ্ল্যাট কিনেছি। আমি বুঝি বাৎসরিক 6-7 লাখ টাকা ইনকাম করে আপনি 10 লাখ টাকা বাংলোতে থাকবেন আর 10 কোটি টাকা গাড়িতে চড়বেন, how is it possible? প্রশ্ন রয়ে গেল, আপনাদের মতো আমিও জানতে চাই। আরেক দ্বিতীয় প্রধান দল, তার নেতা হলফনামায়, আমি শুধু একটা বলি, অত কিছু বলার দরকার নাই, হলফনামায় দেখিয়েছেন তার 11.74 শতাংশের উপরে একটা ডুপ্লেক্স বাড়ি আছে। সেই বাড়িটির আনুমানিক বিক্রয় মূল্য দেখিয়েছেন 27 লক্ষ টাকা। ভাই, গাঁজা নয় আপনারা খান, আমরা কিন্তু গাঁজা খাই না। গাঁজাখুরি গল্প আপনি মানুষকে শোনান, আপনাদের যারা সাপোর্টার আছে অন্ধ, তাদেরকে শোনান, আমাদেরকে শোনায়েন না।
একটা ডুপ্লেক্স বাড়ি করতে কত কত টাকা লাগে ভাই? প্রশ্ন করবেন না কেউ? একটা ডুপ্লেক্স বাড়ি করতে তো 70 থেকে 80 লাখ টাকা লেগে যায়। আর সেখানে আপনি জায়গা সহ 7.5 শতাংশ, 11.5% জায়গা সহ একটা ডুপ্লেক্স বাড়ির দাম আনুমানিক মূল্য ধরেছেন আপনি 27 লাখ টাকা। প্রধানমন্ত্রী কিন্তু এই দুজনের মধ্যে একজন হবেন। এখন আপনারা যদি মানুষকে প্রথমে এইভাবে বিভ্রান্ত করেন, তাহলে মানুষ কোথায় যাবে, কি করবে? আর সদ্য গজে ওঠা ছাত্র নেতাদের কথা বা নাই বললাম, সেটা অনেক ইউটিউবারই বলেছে, সেই প্রশ্নগুলি আর নাই করলাম। আমার কাছে যেহেতু